হে আল্লাহ, আমার সব দুঃখ কষ্ট, সব যন্ত্রণা শুধু আপনার কাছেই প্রকাশ করছি। আমার এই শূন্যতা, আমার এই ব্যর্থতা আর হৃদয়ে জমে থাকা সেই সব না বলা কষ্ট, রাতের গভীরে জেগে কাটানো প্রতিটা মুহূর্তের যন্ত্রণা আমি শুধু আপনাকেই বলছি। হে আল্লাহ, আমি আর পারছি না। আমার বুকের ভেতরটা যেন এক খালি গ্রহ, আলো নেই, শব্দ নেই, শুধু অন্ধকার আর নিঃশব্দ চিৎকার। মানুষের কাছে আমি হাসি, তারা বলে, “দেখো, কত সুন্দর হাসে।” কিন্তু তারা জানে না, এই হাসির পেছনে কত রাত পুড়ে ছাই হয়ে গেছে, কতবার বালিশ চেপে ধরে কেঁদেছি, কত ভোরে ক্লান্ত হয়ে উঠেছি, তবুও বলেছি, আমি ঠিক আছি। কিন্তু হে আমার রব, হে আমার প্রভু, আমি ঠিক নেই। আমার ভেতরে এক যুদ্ধ চলছে, যার কোনো শত্রু নেই। আমি নিজের সঙ্গেই লড়ছি। স্বপ্নগুলো মরে গেছে, আশাগুলো শুকিয়ে ছাই, যা চেয়েছিলাম তা হারিয়েছি, যাকে ভালোবেসেছিলাম সে চলে গেছে, যে বোঝার কথা ছিল সেও বুঝল না। সবাই বলে, “ধৈর্য ধরো।” কিন্তু ধৈর্য ধরার শক্তিটাও শেষ হয়ে এসেছে। আমি ক্লান্ত, ভীষণ ক্লান্ত। কিন্তু আপনি তো জানেন, রাতের কোন গভীরে আমি কেঁদেছি, কোন নিঃশ্বাসে বুকটা ভেঙে পড়েছে, কোন সিজদায় চোখের পানি আপনার আরশে পৌঁছেছে, সবই আপনি দেখেন, শোনেন, জানেন। মানুষের কাছে আমি কিছু বলি না, কারণ মানুষ বোঝে না। কিন্তু আপনি, আপনি জানেন আমার হৃদয়ের কোন অংশটা সবচেয়ে বেশি ভেঙে আছে, কোন দোয়া ঠোঁট কাঁপিয়ে দেয়, কোন ভোরে আমি হতাশ হয়ে উঠি। হে আমার রব, আমি দুর্বল, আপনি শক্তি দিন। আমি ভেঙে পড়ি, আপনি থামিয়ে দিন, সামলে দিন। আমি অন্ধকারে হারাই, আপনি আলো দেখান। মানুষ দেখে শুধু আমার বাহির, কিন্তু আপনি দেখেন আমার অন্তর। আজ আমি আমার সব কষ্ট, সব ভয়, সব হতাশা আপনার হাতেই তুলে দিলাম। আপনি আমার শেষ আশ্রয়, আপনি আমার শান্তি, আপনি আমার শেষ ভরসা। হে আল্লাহ, আমাকে একা ফেলে দেবেন না। আমার হৃদয়ের ভাঙা টুকরোগুলো জোড়া লাগিয়ে দিন, আমার শূন্যতা পূর্ণ করে দিন। আপনি ছাড়া আমার কেউ নেই। হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দিন। এই ভেতরের ভার, এই বোঝা, এই অজানা অস্থিরতা যা আমাকে প্রতিদিন ভেঙে দেয়, আপনি তা হালকা করে দিন। হে আল্লাহ, আমি শক্ত নই, আমি স্থির নই, আমি পূর্ণ নই, আমি শুধু আপনার রহমতের অপেক্ষায় থাকা একটা দুর্বল প্রাণ।